আচ্ছা আসলে
ম্যাডাম ভাই এখন বলেন এখানে আপনার নাম কোথায় আছে?
কোথায়? হাতের মধ্যে?
হ্যাঁ
হাতের মধ্যে আমার নাম, এটা তো অবিশ্বাস্য ব্যাপার।
দেখি খুঁজেন, এখানে কিন্তু আপনার নাম একটা আছে, কোথায় বলেন তো?
চ্যাপটা করে করো না ভিডিও,
না না,
এটা কি আমার,
রিল বানাবি রে?
হ্যাঁ চ্যাপটাও করতে পারবে তো তুমি এটাকে ঘুরাই।
এটা কি আমার
বলেন না, বলেন না,
চ্যাপটা করা যায় না।
নাই নাই, তুমি এখানে আবার ধরে রাখছো খামাখা। কোথায় নাম আছে?
আছে,
নাম আছে, খুঁজেন খুঁজেন খুঁজেন। খুঁজতে পারলে টাকা দিতে হবে না, খুঁজতে না পারলে টাকা দিতে হবে আজকে।
তুই বন্ধ কর।
এই যে এখানে মনে হয়, এখানে
এখন বলেন কোথায় নাম আছে?
এই যে মিল্টন, এই যে এই যে M I L T O N.
নরিন, ফ্যানটা বন্ধ করো তো।
তাহলে এবার টাকা দেন আমাদেরকে, খুঁজতে পারছেন তো এবার টাকা দেন।
খুঁজতে না পারলে না দিতে পারবে, খুঁজতে পারছে বিদায় তো।
না খুঁজতে পারলে বলছি, খুঁজতে না পারলে আমরা দিব যে।
এটা তো আগে কন্ডিশন ছিল না তো, শেষ হয়েছে।
না আমি বলছি যে, আমি বলছি যে
দেখছস বোর হাত ছাড়তে চাইতেছে না আবার।
এই যে Milton, Milton Khandakar।
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বাসায় খাওয়ার জন্য হচ্ছে তিনটা অরেঞ্জ কেক তৈরি করলাম। এরপরে হচ্ছে যেহেতু বৃষ্টি পড়ছে, ভাবলাম আজকে বিফ খিচুড়ি তৈরি করি, ভুনা খিচুড়ি। তো এর জন্য হচ্ছে মাংসগুলা কেটে নিচ্ছি। তো মাংসগুলো একটু মানে দোকান থেকে কেটে এনেছে, যার কারণে মনে হচ্ছে সাইজটা একটু বড়, যার কারণে একটু ছোট করে নিচ্ছি। এরপরে যেটা করব, মাংসটাকে ফার্স্টে আমি রান্না করে নিব খিচুড়ি রান্না করার জন্য। ভুনা খিচুড়ি কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আর বাঙালিদের আসলে খিচুড়িটা এমন, শুধু যে আসলে মাংস দিয়ে খেতে হবে তা না, খিচুড়িটা আপনি যদি বেগুন ভাজা, ডিম ভাজা, ভুনা খিচুড়ি তৈরি করে আর কি, সেটা দিয়ে খেতেও কিন্তু অনেক মজা হয়। সে সাথে যদি হয় নানান পদের ভর্তা, চাপা শুটকির ভর্তা কিংবা অন্যান্য ভর্তা, তাহলে কিন্তু কোনো কথাই থাকবে না, শুধু খেতে ইচ্ছে করবে। তো এরপরে হচ্ছে আমি এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি মাংসটা রান্না করার জন্য। এরপরে গোটা মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লং, এলাচ। এরপরে হচ্ছে পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেবো, জাস্ট একটু নরম হয়ে আসলেই হয়ে যাবে পেঁয়াজটা। তারপরে হচ্ছে এখানে আমি আদা রসুন দিয়ে দিব। আসলে ভুনা খিচুড়ি, গরুর মাংস ভুনা খিচুড়িটা তৈরি করা খুবই ইজি। এটা আসলে নর্মালি আমরা যেভাবে গরুর মাংস রান্না করে থাকি সেভাবে রান্না করলে হয়ে যায়। এরপরে হচ্ছে খিচুড়ির সাথে অ্যাড করে দিলে এটা আসলে একদমই পান্তা ভাতের মতো। তো বৃষ্টি পড়লে কিন্তু বাঙালিদের খিচুড়ি খেতে ইচ্ছে করে। তো আমার যখন বেশি বৃষ্টি পড়েছে তখন আসলে করব করব করে করা হয়নি। তো এখন তো বলতে গেলে বৃষ্টি কমেই গিয়েছে, আজকে একটু বৃষ্টি পড়েছে চট্টগ্রামে, তো এরকম আর কি। তো এরপরে হচ্ছে আদা রসুন দেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে আমি গুঁড়া মশলার মধ্যে হচ্ছে মাংসর মশলা দিব, এরপরে হচ্ছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এগুলো সব কিছু দিয়ে ফার্স্টে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এরপরে হচ্ছে মাংসটা দিব। বেগুন ভাজার সাথে কিন্তু নর্মালি শুধু খিচুড়ি যদি আপনি ডাল দিয়ে যদি খিচুড়ি করেন সেটা দিয়ে খেতেও কিন্তু অনেক মজা হয়। আবার অনেক সময় হচ্ছে খিচুড়িটা হচ্ছে চিকেন কড়াই যেটা তৈরি করে ভুনা, মানে আমরা যেটা বলি চিকেন ভুনা কষা মাংস যেটা, ওটা দিয়েও খেতে মজা হয়। আবার আরেকটা জিনিস ভালো লাগে আমার কাছে, আলাদা গরুর মাংস ভুনা, এরপরে খিচুড়ি কিংবা বিভিন্ন রকম ভর্তা থাকবে, সেটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো বিভিন্নভাবে কিন্তু করা যায়। তো মশলাটা ভালোভাবে কষানোর পরে তারপরে হচ্ছে আমি মাংসটা এখানে দিয়ে দিলাম। এখানে হচ্ছে এক কেজি থেকে একটু বেশি পরিমাণের মাংস আছে। আমি হচ্ছে এক কেজি চাল দিয়ে রান্না করব, তারপরে হচ্ছে ডাল দিয়ে রান্না করব। নর্মালি মাংসের পরিমাণটা আমার একটু কম হয়েছে, আর একটু বেশি হলে আর ভালো হতো। মানে দেড় কেজি মাংস, এক কেজি চাল আর ডাল এক কাপ এরকম আর কি। তো এরপরে হচ্ছে আমি একটা টমেটো দিয়ে দিলাম মাংসর মধ্যে। এদিকে হচ্ছে আমি এক কাপ পরিমাণ মুগ ডালকে ভালোভাবে টেলে নিয়েছি। এরপরে মসুরের ডাল দিব হচ্ছে হাফ কাপ পরিমাণ। আমার কাছে খিচুড়ির মধ্যে মুগ ডালটা বেশি ভালো লাগে, তাই আমি মুগ ডালটা একটু পরিমাণে বেশি দেই। আর মসুরের ডালটা আমি পরিমাণে প্রায় অর্ধেকটা পরিমাণ দেই আর কি, খুব একটা বেশি দেই না। একেবারে মুগ ডাল দিয়েও আমি অনেক সময় রান্না করি, শুধু একেবারে মুগ ডালের খিচুড়িটাও খেতেও কিন্তু অনেক মজা হয়। এরপরে হচ্ছে এখন আমি ভাতটা বসিয়ে দিব, মানে খিচুড়িটা বসিয়ে দিব। মাংসটা আমার প্রায় হয়ে গিয়েছে। আর আমি মাংসের মধ্যে হচ্ছে গাজর আর হচ্ছে আলু দিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে। নর্মালি গাজর দিলে দেখতে সুন্দর হয়। তো পেঁয়াজ দেখি যে অল্প পরিমাণে ছিল, কাটা ছিল না, তো যেটা ছিল আমি সেটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু ভাতের মধ্যে কম হয়েছে। এরপরে হচ্ছে গোটা গরম মশলা দিলাম। তারপরে হচ্ছে চাল আর ডাল আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন যেটা করতে হবে, তেলের মধ্যে এটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, চুলাটাকে মিডিয়ামে রেখে। খুব বেশি আবার ভাজা যাবে না, মানে হালকা একটু ভেজে নিতে হবে। হালকা একটু ভেজে নেওয়ার সময় আমি হচ্ছে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে মাংসর মশলা যেটা থাকে, মাংসর মশলা দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচের মতো। তো দিয়ে তারপর আমি সম্পূর্ণ ইয়াটা একটু ভালোভাবে ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এখানে যেটা করতে হবে, পরিমাণ মতো পানি দিতে হবে, যতটুকু পানি প্রয়োজন আর কি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ঝালের জন্য, কাঁচামরিচ ফালি করে দিয়েছি যাতে করে ঝালটা বের হয়। এরপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় হচ্ছে পাঁচ থেকে সাত মিনিটের মতো, যাতে করে পানিটা একটু কমে আসে। পানিটা দেখতে পাচ্ছেন একেবারে কমে গিয়েছে। এখন যেটা করব, যে মাংসটা রান্না করেছিলাম পুরো মাংসটা আমি এখানে দিয়ে দিয়েছি। আলু ছিল ওখানে, গাজরও ছিল। এখন আমি খিচুড়ির সাথে মাংসটা খুব ভালোভাবে একদম মিক্স করে নিচ্ছি।
আর খিচুড়ির সাথে আমার কাছে টমেটোর সালাদটা অনেক বেশি মজা লাগে। নর্মালি মানে পেঁয়াজ, তারপরে হচ্ছে আচার, মাশাআল্লাহ। এরপর এখন হচ্ছে আমি উপর দিক দিয়ে ঘি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। খিচুড়ির মধ্যে আসলে ঘি দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার হয়। উপর দিক দিয়ে আমি একদম পুরোটার মধ্যে একটু বেশি করে ইয়া দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন খিচুড়িটা মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছে, একটার সাথে কিন্তু একটা লেগে নেই। এরপরে হচ্ছে আমাদের বেগুন ভাজা ছিল, তারপরে হচ্ছে শসা ছিল, আজকে সালাদ করা হয়নি, লেবু ছিল, আচার। তো সব মিলিয়ে কিন্তু মাশাআল্লাহ দুপুরের খাবারটা অনেক ভালো লেগেছে। আমরা সবাই দুপুরে এটা খেয়েছি। আর যদি ভর্তা হতো তাহলে আরও বেশি জমে যেত, ভর্তাটা যদি থাকতো। আমার এখন ভিডিওতে দেখে খেতে ইচ্ছে করছে, আমার ইচ্ছে করছে এখন আবার রান্না করে খাই। আমার অ্যানিভার্সারি প্রোগ্রামে স্পেশালি সবাইকে বলা ছিল যে এটা যেহেতু আমার একটা আগে থেকে ইচ্ছে ছিল করার প্ল্যান ছিল, যেহেতু অনেক বছর ধরে করার প্ল্যান ছিল, তো এটা সময় সুযোগ না হওয়ার কারণে করতে পারিনি। এবারে যেহেতু করেছি, কেউ যাতে আমাকে কোনো গিফট না দেয় সেটা কিন্তু স্পেশালি আমার বলা ছিল। তারপরেও দেখি যে সবাই গিফট দিয়েছে, দুলাভাই একটা শার্ট দিয়েছে, তারিন আপু আবার আলাদাভাবে হচ্ছে মানে চায়ের মগ, কেতলি সহ একটা সেট দিয়েছে, এরপরে ফুফিরা, তারপর অন্যান্য ইয়ারা সবাই দিয়েছে। যার কারণে আমি মানে গিফট দেখে তো আমি পুরা বলতেছি যে কেন এগুলা দিল, আমার কাছে কেমন যেন অন্যরকম লাগতেছে যে মানে আমরা অ্যানিভার্সারি প্রোগ্রাম করলাম, সবাই গিফট নিয়ে আসছে। কিন্তু আমি সবাইকে আগে থেকে একদম নিষেধ করে রাখছিলাম যে কেউ যাতে কোনো কিছু গিফট না দেয়। তো এখানে কিন্তু অনেক কিছুই দিয়েছে, বাচ্চারা কিন্তু এগুলো খোলার জন্য একদম পাগল হয়ে আছে।
নারায়ণের
সে কি লিখে
তোমার দেখার খুব ইচ্ছা তো, এটা তোমাকে দেখতে দিচ্ছি তো আমি।
দেখি কি লিখছে।
এটাতে কি দিছে? ও হো হো হো,
সেটা মেয়ে। পার্টি।
না ধরো।
গ্লাস।
ওকে, এটা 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 কে দিছে আমাদেরকে?
মন্ডি খালামণি।
Thank you দাও মুন্নি কালামণি, জোরে বলো thank you. কি মুন্নি কালামণি? কেচিটা নাও।
নরেন খালামণি লিখছে না,
আমি দাঁড়াবো।
বলে নাম লিখি দি, এটা বলে লিখে দিয়েছে।
একটু আগে বলছি না আধা খুলে গাদা বুঝে, সাবজেক্ট ওখানে শেষ। তুমি এটা দেখার জন্য অস্থির হয়ে গেছো, আমি খেয়াল করছি।
কোনটা?
এবার এটা খুলি, এখানে কি
এরপরে এটা কার গিফট? না এটা এখানে। আচ্ছা এই যে মগ, এই যে মগ, কয়টা মগ?
তারপর আরো আছে যে চারটা মগ।
চারটা মগ।
আরো আছে
টিফট টিফট।
আচ্ছা ও বাবা প্লেট তো বাসন টাসন দিয়ে দিছে।
বাটি না প্লেট। ও এটা হচ্ছে ওটা কেতলি,
আচ্ছা
চায়ের কাপ,
ক্যাটলি।
কেটলি বলে। ও না এটা এটা
হ্যাঁ এই এটা দিকে রাখো, এগুলো এদিকে রাখো।
তারিন খালামণি এটা দিছে।
এটা তোমার মনে গেল মনে
তাকে খুলে
এ তোমার আমরা এখন যেটা বলছে, ধরো আমরা এখন গিফটটা পাইছি, সামনে আমরা কারো বাসায় গিফট খেতে যাওয়ার পরে আমরা এটা দিলাম, হাতে আবার কারো দিল, হে আবার কারো দিল, তাইলে এই
আমরা তো কেউ জানতামই না মিহি আর মাহি দুইজন মিলে আমাদের জন্য কবে কখন গিয়ে গিফট কিনে এনে একদম পেপার ট্যাপার মুড়িয়ে তারপরে একটা লেটার লিখে ওরা রেখে দিয়েছিল। মানে আমি তো দেখে পুরাই অবাক। এটা কিন্তু আমরা কেউই জানতাম না ওরা কোন টাইমে গিয়ে বাহিরে গিয়ে এইসবগুলো কিনে নিয়ে এসেছে লাইব্রেরি থেকে।
এটা কে দিছে?
মাহি।
মাহি আপু।
দুজন দিছি। হ্যাঁ,
আচ্ছা মাহি মিহি,
মাহি মিহি।
এটা তোমার যে, এটা আমার, এটা তোমার। না
আচ্ছা ওইটা মাহি মিহি, এটা মাহাদার মিনা। ও ফাইন।
না, হবে না, না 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 না,
হবে না, হবে না, ওরা চোখে দেখেও নাই
ও
এটা ওরা না
এটা।
এখন এখন এটাকে মাহাদার মিনা দিছে না?
জানেও না। না না না,
হ্যাঁ, হাতালি দাও, হাতালি দাও। মাহাদার মিনা, ও ফাইন।
না, হবে না, হবে না।
ও ও সবচেয়ে সুন্দর গিফট হয়েছে মাহাদ।
এটা আমাদের, এটা আমরা দিছি।
এটা আমরা দিছি যে। মাহি ওভার।
না, ওরা তো জানে না।
ও মাহাদের আর মিনার গিফটটা না সুন্দর হয়েছে সবচেয়ে।
এটা আমরা দিছি।
এটা আমরা দিছি যে।
হ্যাঁ,
ডায়েরি লাল লাল।
এটা আমরা দিছি।
তো এটা দিয়েছে হচ্ছে বিপাশা আর হচ্ছে ভাবি দুইজন মিলে। ওনারা কোন টাইমে বাহিরে গিয়ে এটা আবার কিনে নিয়ে এসেছে। নর্মালি তো সবসময় যখন বাহিরে যায় আমাকে সাথে নিয়ে যায়, তো এটা যখন কিনতে যাচ্ছিল ওরা নিজেরা নিজেরা চলে গিয়েছে, তো আমাকে সাথেই নিয়ে যায়নি। এটা হচ্ছে পুরো অনেক বড় একটা হচ্ছে বিরিয়ানি কিংবা পোলাও, প্রায় হচ্ছে এখানে তিন কেজি প্লাস মনে হয় করা যাবে। অনেক বড় ছিল। নর্মালি এটা এই ধরনের একটা মানে বড় একটা ফ্রাই প্যানের সেট আমার কেনার প্ল্যান ছিল, মানে তিন কেজি, আড়াই কেজি বা চার কেজি পোলাও তৈরি করা যাবে বা বিরিয়ানি তৈরি করা যাবে। তো এটা হয়তো বা ভিডিওতে দেখে ছোটো মনে হচ্ছে, কিন্তু অনেক বড় ছিল। এরপরে হচ্ছে এই জায়নামাজটা দিয়েছে হচ্ছে আমার মনুফুফির সাথে হচ্ছে উনি একটা বেডশিট দিয়েছে আমার রুমের জন্য। জায়নামাজটা অনেক বেশি সুন্দর ছিল। এরপরে হচ্ছে ছোটো ফুফি হচ্ছে একটা গরম পানি কেতলি দিয়েছে। সবাই আসলে গিফট তো একদম কেউ বাদ রাখেনি, সবগুলা গিফট অনেক সুন্দর হয়েছে। আর সবগুলা হচ্ছে ঘরের ইউজের জন্য, ডেলি আমাদের ইউজের যেগুলো দরকার সেগুলাই আসলে দেখে দেখে দিয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।